ওনারা বলেন যে যদি আপনার রোজাগুলো শাওয়ালের শাওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, রমজানের যে রোজাগুলো ছিল এগুলো শাওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি যদি চান সারা বছরের ভিতরে যে কোনো একদিন এই রোজাগুলো আদায় করতে পারবেন, তাই আপনি ওই রোজাগুলো পরে আদায় করবেন। আর যদি আগে এই শাওয়ালের ছয়টি রোজা কিন্তু শাওয়ালের ভিতরে রাখা দরকার, তাই যদি রেখে দেন ভালো। আর যদি না বলেন আমি আগে রমজানের যে ফৌত হয়ে গেছে, ছুটে গেছে, ওই রোজা আগে রাখবো, তাহলেও পারবেন। তবে ভালো আগের রোজাগুলো আমি রেখে দিলাম রমজানের, আর পরে আমি কি করলাম শাওয়ালের রোজা রাখলাম, এটা ভালো হবে। কারণ আমার ওই ছুটে যাওয়া রোজাগুলো আমি আগে গুরুত্ব দিলাম, আল্লাহর বিধানের প্রতি আমি আগে গুরুত্ব আরোপ করলাম, এটাই ভালো। তাই এজন্য আমরা সবাই চেষ্টা করব হ্যাঁ এই ছয়টি রোজা রাখার জন্য। এবং আমরা প্রত্যেকে যদি চাই একসাথে রাখতে পারবো, আবার চাই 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 দুইটা ছাড়ছি আবার দুইটা ধরছি, এভাবে একটা ছাড়ছি একটা ধরছি, এভাবেও রাখতে পারবো। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন। এবং আজকে দেখেন আমাদেরকে আপনাদেরকে সবাই খাওয়ার প্রয়োজন হয়। হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা আনছেন যে ওনার কাছে কিছু ওনার মুহিব্বিন আসলো, আসার পরে উনাদেরকে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ জিজ্ঞাসা করতেছিলেন, তুমি কি সকালে খাবার খাইছো বা সকালের নাস্তা করেছো? বলে হ্যাঁ, আমি খুব ভালো করে পেট ভরে নাস্তা করেছি। বলে পেট ভরে তুমি নাস্তা করেছো? বলে হ্যাঁ। বলে দুপুরে আবার খেয়েছো? বলে হ্যাঁ, আমি আবার দুপুরেও খেয়েছি, কারণ ওই যে সকালে যেটা আমি খেয়েছি ওই খাবারটা আমার দীর্ঘ সময়ের কারণে আমার কি হয়ে গেছে, হজম হয়ে গেছে, পচে গেছে। হ্যাঁ, পচে যাওয়ার কারণে আমার হজম শক্তি হওয়ার কারণে আমার আবার খাবারের প্রয়োজন হয়েছে, তাই আমি আবার খেয়েছি। তুমি আবার রাত্রেও খেয়েছো? বলে হ্যাঁ, আমি আবার রাত্রেও খেয়েছি। কারণ আমাদের দেহের জন্য যে খাবার আমরা খেয়ে থাকি ওই খাবার আমাদের কি হয়ে যায়, হজম হয়ে যায়। হজম হওয়ার পরে এই খাবারটুকু ওই আটিয়ে যায় বা আমাদের কি ময়লার মধ্য দিয়ে কি হয়ে যায়, বের হয়ে যায়, যার কারণে আমাদের খাবার আবার প্রয়োজন পড়ে। তেমনি ভাবে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি আপনি ফজরের নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়েছি, ওই ফজরের নামাজ পড়ার পরে ওইটা কবুল হইছে অথবা ওইটা আমাকে পড়ার আল্লাহ তৌফিক দিয়েছেন, এজন্যই আমি জোহরের সময় আবার আসতে পারছি, আবার আসতে পারবো, এটা ধারণা। কারণ ওই যে আমি খাবার খাইছি কেন, হজম হয়ে গেছে। তাই এভাবে আমি ফজরের নামাজ পড়েছি, আমি ফজরের নামাজ আদায় করেছি, এটা আমার আল্লাহ তৌফিক দিয়েছেন, এজন্য আদায় করতে পেরেছি। আবার আমি জোহরের সময় মসজিদের ঘরে আসতে পেরেছি, এটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, এজন্যই আমি আসতে পেরেছি। আমার ওইটা আল্লাহ দরবার কি হয়েছে, ফজরের নামাজ কবুল হয়েছে, এজন্য জোহরের নামাজের জন্য প্রস্তুতি হয়েছে, জোহরের নামাজে আমি আসতে পেরেছি, জুম্মার নামাজে আমি এখানে মসজিদে একত্রিত হতে পেরেছি, এটা আল্লাহ কবুল করেছেন। যদি কবুল না করতেন তাহলে আমি কি করতে পারতাম না, এই মসজিদের ঘরে আসতে পারতাম না। জোহরের নামাজ এইভাবে আদায় করেছি, তাই আসরের নামাজের সময় আবার আসতে পেরেছি, আর এজন্যই যে জোহরের নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, এজন্যই আমি শুকরিয়া এরপরে আবার মাগরিবের নামাজের জন্য আমি প্রস্তুত হয়ে যাব। এটা আমার দিলের ভিতরে তামান্না রাখতে হবে, আকাঙ্ক্ষা রাখতে হবে। যাবে আমি এক ওয়াক্ত খাওয়ার পরে আবার আরেক ওয়াক্ত খাওয়ার প্রয়োজন হয়, আরেক ওয়াক্ত খাবার প্রয়োজন হয়, হজম শক্তি হয়ে যায়। এইভাবে এটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাইতেছেন হযরত আশরাফ আলী থানভী যে আমাদের ওই যে রোজা কবুল হয়েছে, আল্লাহ তৌফিক দান করেছেন, পুরা রমজান মাস সওম পালন করতে পেরেছি, আবার রমজানের পরে শাওয়ালে আনিয়া পৌঁছাইয়া দিছেন। এখন যদি আল্লাহ তৌফিক দান করেন তাহলে আমি শাওয়ালের রোজা রাখবো, আর ওই শাওয়ালের রোজা রাখার বিনিময়ে কারণ হচ্ছে যে ওই যে আমার রমজানের রোজা কি হয়েছে, কবুল। আল্লাহ রাব্বুল ইজ্জাত জাল্লা জালালুহু আমাদের প্রত্যেককে এই সব কথাগুলোর উপরে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সবাই বলি আমিন। সবাই দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।